সাইডে ঢিকে খুঁড়তেছি, তার জন্য এইখানে একটু দও করে গভীর করে এখানে এখন হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, যাতে করে এগুলোর গোসল করতে কোনো অসুবিধা না হয়। তার জন্য চতুর্দিকে নেট দিয়ে ঘেরাও দিয়েছি এবং মাঝখানে হালকা পরিমাণে গর্ত করেছি যাতে ওরা আর কি গোসলটা করতে পারে। সাইডে খননের কাজ চলতেছে, আমরা বাড়িতেই করতেছি। তার জন্য ভেকু আনার অনেক চেষ্টা করছি, কিন্তু ভেকু আসে না। বলে যে এতটুকু জায়গা করার জন্য যায় না আর কি। জমিটা কিন্তু আমার চার কাঠা, যারা কাঠা বোঝেন চার কাঠা, আর যারা কাঠা বোঝেন না সেটা হচ্ছে দশ শতক, হয়তো বা শতক বোঝেন আপনারা। দশ শতক জমি খননের জন্য আর কি ভেকু আসে না, তাদের ডিমান্ড আবার অনেক চায়। দশ শতক জমি খুঁড়তে এরকম তিরিশ হাজার টাকা চায়, অত টাকা দিয়ে কি আর খুঁড়ে নেওয়া যায়? তাই ধান কাটার আগে আগে এখানে আমরা এই বাসায় চারজন আছি, আমরাই খুঁড়ে ফেলবো ইনশাল্লাহ।